গেল শুক্রবার ইরানের অভ্যন্তরে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে যে সংকেতের শুরু হয় তা যেন থামছেই না। পাল্টা আক্রমণে ইসরায়েলে লাগাতার মিসাইল হামলা চালাচ্ছে ইরান। এর মধ্যে সোমবার রাতে তেল আবিবকে লক্ষ্য করে সবচেয়ে বড় ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এ সময় দেখা যায় অসংখ্য মিসাইল ইসরায়েলের আকাশে ঢুকে পড়েছে। স্থানীয় ইসরায়েলিদের এ সময় আতঙ্কিত হয়ে ছুটোছুটি করতে দেখা যায়। এটা তাদের ইতিহাসের সবচেয়ে বড় ও তীব্র হামলা। অপরদিকে তেল আবিবের আশেপাশের এলাকায় অ্যালার্ম বাজতে শুরু করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ali khamenei কে হত্যা করাই হতে পারে এই সংঘাত শেষ করার উপায়। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে, কারণ তিনি চাইছেন না ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। তথ্য বলছে, ইরানে ইসরায়েলি হামলায় অন্তত দুশো বিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছেন সত্তর জন নারী ও শিশু। অপরদিকে ইরানের পাল্টা হামলায় বিশ জন ইসরায়েলি মারা গেছে। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.